সকল বন্ধুদের জন্য স্পেশাল রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, চিকেন শামি কাবাব।
সকল বোনেরা স্বামীর মন জয় করবে এই রেসিপি বানিয়েই।
আমার এই রেসিপি আপনাদের সকলকে দেখিয়ে দেব চিকেন শামি কাবাব। Hello everyone, welcome back to my channel S A lifestyle. আজকে আপনাদের মাঝে ভিন্ন ধরনের এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এখন একটা প্রেশার কুকারে পরিমাণ মতো মাংস নিয়েছি। এইখানে আমি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি বন্ধুগণ। তারপরে নিয়ে নিচ্ছি এক বাটি ডাল। এইখানে আমি বুটের ডাল ইউজ করেছি। তারপরে চারটা পেঁয়াজকে কুচি কুচি করে এবং আদা রসুনের সাথে
পিস কাঁচা লঙ্কা,
ধনিয়ার পাতা। এখন দিয়ে দেব আলু কুচি। তিনটা আলু চার টুকরা করে নিয়েছি। এখন দিয়ে দেব ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, কাঁচা লঙ্কা কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে বন্ধুগণ ভালোভাবে এগুলোকে প্রেশার কুকারে বাসি দিয়ে নামিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তোমরা এগুলো ভালোভাবে দিয়ে নিবা পরিমাণ মতো। আমিও আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন এখানে লাগবে পানি। আমি এইখানে কিছু পরিমাণ পানি অ্যাড করেছি। দেখতেই পারছো সবগুলোকে একসাথে মিক্স করে ভালোভাবে এগুলোকে ঢাকনা দিয়ে এখন ঢেকে সিটি দেওয়ার অপেক্ষায় থাকবো। দেখতেই পারছো আমার বিশ মিনিট পরে সিটিটা চলে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। দেখো কতটা গ্রেভি হয়েছে। এখন এটাকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এখন এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। সবগুলো একসাথে দিয়ে না, আলাদা আলাদা করে আমি এগুলোকে পেস্ট করে নিয়েছি। এখন দেখতেই পারছো আমি এর ভিতরে একটা পেঁয়াজ ভালোভাবে কুচি করে নিয়েছি এবং এক বাটি ধনিয়া পাতা। এখন এটাকে আমি এইখানে আরও অ্যাড করতে হবে কিছু। এখানে এক দুই তিনটা ঝাল কুচি, একটা ডিম রুম টেম্পারেচারে থাকা লাগবে, ফ্রোজেন করা ডিম হলে হবে না বন্ধুরা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ব্রেড ক্রাম। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এগুলোকে শেপ দেওয়া নেওয়ার জন্য আমি হাতে আগে থেকে ঘি ব্রাশ করে রাখছি। এখন আমি এটাকে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পারছো এক এক করে আমি সবগুলোকে কাবাবের শেপ দিয়ে নিয়েছি। তোমরাও এভাবে কাবাবের শেপ দিয়ে নিবা। এখন আগে থেকেই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রেখে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেলে এর ভিতর দিয়ে দেব স্বামী কাবাবগুলো। এখন দেখতেই পারছো কাবাবের তলটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব ভালোভাবে। দেখতেই পারছো আমার স্বামী কাবাবগুলো কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে দেখতে। বাসায় একবার হলেও ট্রাই করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে বেল আইকন টিপে রাখবে।